দুই হাজার মানে দুই হাজার সালের আগে ব্লার হয়ে গেছে, সে আপনি এখন ব্যবহার করে দিচ্ছেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে?
না, এই
এ তো ঠিকই আছে তো, ফিল আপ আছে।
যেগুলো মেয়াদ বোঝা যাবে না সেগুলো তো ব্যবহার করা শিওর না হয়ে যে মেয়াদ আছে কি।
বাট এগুলোর যদি ডকুমেন্টস তো অবশ্যই আছে।
ডকুমেন্ট পরের কথা, আগে হচ্ছে এখানে মেয়াদ থাকতে হবে, তারপরে ডকুমেন্ট দেখবে।
জি,
কোন দেশের এটা? ইম্পোর্টার, এখানে লেখা আছে, বুঝেছেন না? ইউজ ব্যাপার,
ইউজ বিফোর থার্টি
হ্যাঁ, ইম্পোর্টার কে এটা?
আলাদা।
ইন্ডিয়ান, ওটা ইন্ডিয়ার কথা লেখা আছে, বাংলাদেশের কে?
কোনটা আসতেছে আমার?
মানে এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশে কিনে নিয়ে এসেছে।
ইন্ডিয়ানের নাম সেখানে লেখা আছে,
হ্যাঁ, বাট এটা তো টেস্টার, স্টিকার গুলো তো আর আমরা চাইলে বসাতে পারি না স্যার, ওগুলো তো ব্লার হয়ে গেছে, ওগুলো নিয়েও আমরা কাজ করছি।
বাংলাদেশ কাজ করছে।
কি কাজ করছে?
ইম্পোর্টার ট্যাগটা তো হচ্ছে ব্লার হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এটা যেহেতু টেস্টার, আমরা তো চাইলেই হচ্ছে আবার বসাতে পারবো না নতুন করে।
না না না, আপনার ইম্পোর্টারের ওইখানে তো এক্সপায়ার ডেটটা তো আপনি নিজে যেটা স্টিকার দিচ্ছেন সেই স্টিকারে যদি আপনি দেন বা না দেন সেটা আপনার চয়েস, কিন্তু প্রোডাক্টের গায়ে তো থাকতে হবে যে এটা কবে এক্সপায়ার হবে।
মানে যেগুলো মেয়াদ তাহলে শেষ হয়েছে সেগুলো দিয়ে আপনি টেস্টার হিসেবে ব্যবহার করছেন। মনে করেন একটা লিপে যদি লিপস্টিক ব্যবহার করে মেয়াদের জন্য টেস্টার হিসেবে,
অবশ্যই না, টেস্টার না, অবশ্যই টেস্টারেরও মেয়াদ থাকে, অবশ্যই টেস্টারেরও মেয়াদ থাকে,
হ্যাঁ,
প্যাকেজিং ডেটটা থাকতে হবে, প্যাকেজিং ডেট, কারণ এখানে লেখা রয়েছে best before thirty six months from package.
এইটাতে মেয়াদ দেওয়া আছে যে,
সেম ভাবে ওখানে দেওয়া আছে, বাট এটা তো ইনটেক প্রোডাক্ট, টেস্টারটা ইউজ করতে করতে এরকম ব্লার হয়ে গেছে।
এখন শুনেন আমি বলি, রাইট, আপনি ঠিকই বলেছেন, এটি হচ্ছে মেয়াদ দেওয়া আছে তেইশ সালে মেয়াদ দেওয়া আছে, তাই না?
এখন আমি তো এটাই বলছি, এটা ম্যানুফ্যাকচার
ম্যানুফ্যাকচারিং ডেট কি লেখা আছে?
তেইশের সেপ্টেম্বর
সেপ্টেম্বর, ছত্রিশ মাস, তিন বছর। তাহলে তেইশে ছত্রিশ থেকে চব্বিশে ছত্রিশ, পঁচিশে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত, রাইট।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশে সেপ্টেম্বর।
এইটাতে মেয়াদ আছে, তো এইটার মেয়াদ যেটা আছে সেটা টেস্টার হিসেবে ব্যবহার করতে হবে আপনার, কারণ এটা ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে তো তাছাড়া, তাই না?
কারণ আপনি তো শিওর হতে পারছেন না এর মেয়াদ আছে কিনা।
যেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, ব্যবহার করে করে উঠে গেছে, মানে কি এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন না, আপনিও জানেন না তো। আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে?
আছে, সব ফাইল আছে অবশ্যই। এটা নিয়ে তো কাজ করছি স্যার, এই জন্য আমরা বলতে পারবো যে এটা ডেটটা আদত আছে।
এখন বলেন তো কতদিন মেয়াদ আছে এটা?
এগুলো সব রিসেন্ট, আমাদের কাছে ফাইল আছে, আমি দেখাতে পারবো, বাট এক্সপায়ার্ড টেস্টার
এইগুলো কি ব্যবহার করা নিরাপদ না অনিরাপদ?
এখন যদি এক্সপায়ার্ড থাকে তাহলে অবশ্যই
এক্সপায়ার তো আছে, এগুলো না থাকে তার সাথে দেখা যদি এক্সপায়ার থাকে তাহলে অনিরাপদ হতে পারে, তাই না?
জানুয়ারিতে মেয়াদ শেষ, তাহলে এটা ব্যবহার করলে অনিরাপদ, তাই না? এটার মেয়াদ কবে শেষ হয়েছে দেখেন, ডিসেম্বর মেয়াদ শেষ হয়েছে দুই হাজার চব্বিশে, অনিরাপদ। তাহলে আপনাদের একটু সমস্যা আছে, আরো আছে, জাস্ট আপনি দেখালাম, এবার বিশ্বাস করেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে এগুলো আপনি টেস্টার হিসেবে রাখেন আর বিক্রি করার জন্য রাখেন টেস্টার হিসেবে। তাহলে আপনি ব্যবহার করেন, আমাদের আমরা দূরে থাকি, আপনি ব্যবহার করে আসেন, লিপে ব্যবহার করবেন, আপনি কিছু টাকা পয়সা দেওয়া হবে, আপনি ব্যবহার করবেন? করবেন না। তাহলে আপনি রেখেছেন অন্যকে ব্যবহারের জন্য, ঠিক হয়েছে কিনা বলেন?
না, অবশ্যই ঠিক হয়নি।
আর অন্য ক্ষেত্রে আপনার কাগজপত্র আছে, এগুলো পরের কথা, কাগজপত্র আছে, আমি বিশ্বাস করলাম যে কাগজ আপনার থাকতে পারে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কাগজ রাখবেন, এটাই বিশ্বাস আমি করলাম। কিন্তু মেয়াদ উত্তীর্ণগুলো রেখেছেন কেন?
আসলে আমাদের এক্সপায়ারি কাজ চলছে, রমজান প্রভাব
কাজ চলছে মানে এগুলো তো অনেক আগে কাজ করে শেষ করে ফেলার কথা, এটা তো এখানে থাকারই কথা না।
আর যেগুলো ব্যবহার করেছেন করে করে মেয়াদ মুছে গেছে, তার মানে হচ্ছে কতদিন যাবত ব্যবহার করেছেন, এগুলো ঠিক হয় না। চলেন এগুলো লেখেন।
আপু, একটু একটু অন্য কথা বলি, হ্যাঁ।
এই ঘোষণাটা এখানে দিলে হতো, ঠিক আছে, হয়ে গেছে
হ্যাঁ, যে এই যে মানে আপনারা তো একটা ব্র্যান্ডের সব, আপনাদের প্রতি সবার একটা আস্থা আছে, বিশ্বাস আছে, সেইখানে কিভাবে মানে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলো আপনারা শেয়ার করেন?
শাকিল না সিগনেচার হয়ে গেছে। কার কাছে সাইফুল ইসলাম?
না, এখন কি করবো দেখি
আপনাদের সবাইকে সবাই
মানে অনেক মানুষ এখন ব্যবসা করার সময় তো উনি সেক্রেটারি সাহেব।
তন্নি তন্নি তো নকল জিনিস বিক্রি করতো, প্রমাণিত হয়েছে তো। মহামান্য হাইকোর্ট থেকে চূড়ান্ত রায় আমরা পেয়েছি, সেখানে বলা হয়েছে মহামান্য হাইকোর্ট থেকে যে নয়টি নির্দেশনা দেওয়া হয়েছে, তার ভিতরে একটা নির্দেশনা ছিল যে প্রতি মাস এক পঁচিশ মানে কি মেয়াদ শেষ হয়ে গেছে।
আচ্ছা, ওনাকেও একটু সেফলি একটু দাঁড়াতে দেন। হ্যাঁ, উনি তো একজন মহিলা, তাই না? ওনাকে একটু সেফলি দাঁড়াতে দেন।
খুব সেন্সিটিভ এবং দামি তো কম নয়, অনেক দামি প্রোডাক্ট। এগুলো কি
ওই পাশে আছে। আছে উনি একটু সাইন করে দেন। এই ওনাকে একটু যেতে দেন, ওনাকে একটু যেতে দেন।